Mahmudullah Riyad নয়, Silent killer কিংবা ক্রাইসিস ম্যান, তাকে এ নামটিতেই যেন ডাকতে পছন্দ বাংলাদেশের মানুষের। টাইগার ক্রিকেটে তার অবদান অনেকটাই আড়ালে থেকে যায়। নীরবে নিভৃতে খেলে যান দেশের জন্য। তার ইনিংসগুলো চোখে অনেকের না পড়লেও একজন দক্ষ নাবিকের মতো ঠিকই আগলে রাখেন দলকে। সেই মানুষটিরই আজ আটত্রিশতম জন্মদিন। রিয়াদের নাম শুনলেই মাথায় আসে বিশ্বকাপে প্রথম বাংলাদেশির সেঞ্চুরি সহ ব্যাক টু ব্যাক হান্ড্রেডের ঘটনা। তুমুল উত্তেজনাপূর্ণ নিদাহাস ট্রফির ম্যাচে মাথা ঠান্ডা রেখে ছক্কা মেরে ম্যাচ জয়ের ইতিহাস। এগারোর বিশ্বকাপে ইংল্যান্ডের মতো দলের বিপক্ষে শফিউল ইসলামকে নিয়ে ম্যাচ জেতানোর ইনিংস, কিংবা সতেরোর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের সাথে রেকর্ড দুশো চব্বিশ রানের পার্টনারশিপে নিজের সেঞ্চুরি তুলে নিয়ে ম্যাচ জয়। এমন আরও অনেক ঘটনা আছে যেখানে নীরবে বাংলাদেশের মান বাঁচিয়ে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। যত যাই হয়েছে সবকিছুতেই সৃষ্টিকর্তাকে দিয়েছেন ধন্যবাদ। দেড় যুগ ধরে বাংলাদেশের ক্রিকেটকে সার্ভিস দেয়া রিয়াদের ক্যারিয়ারটাও বেশ সমৃদ্ধশালী। বাংলাদেশের টাইগারদের টপ চার রান স্কোরারের একজন তিনি। এখন পর্যন্ত এগারো হাজার তেতাল্লিশ রান করেছেন ইন্টারন্যাশনাল সার্কেলে, আর উইকেট নিয়েছেন একশো ছেষট্টিটি। ছাপ্পান্নটি হাফ সেঞ্চুরির সাথে করেছেন নয়টি সেঞ্চুরি। বাংলাদেশ ক্রিকেটে সবার আড়ালে লুকিয়ে থাকা এক নায়কের নাম মাহমুদুল্লাহ রিয়াদ। তার এফেক্টিভ ইনিংসে ভর করে কম ম্যাচ জেতেনি টাইগাররা, তবে সবসময় তার নামটা গল্পের শেষ পাতায়। টেস্ট এবং টি টোয়েন্টি থেকে সরিয়ে নিয়েছেন নিজেকে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির পর হয়তো চিরতরে তুলে রাখবেন লাল সবুজের জার্সিটাও। বাংলাদেশের cricket ইতিহাসে মাহমুদুল্লাহ রিয়াদের অবদান চিরকাল লেখা থাকবে স্বর্ণাক্ষরে।